নমস্কার বন্ধুরা, NDD goat care YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এখন আপনারা দেখছেন আমি সাইলেজের সঙ্গে কিছু দানা খাবার মিক্স করে এবং সেখানে মিনারেল পাউডার আরও অন্যান্য যে ফিড সাপ্লিমেন্টারি দেই সেগুলো দিয়ে সকালবেলায় ছাগলকে আমি খেতে দেব। তো বন্ধুরা, আগে আমি অনেকবার দেখিয়েছি যে ছাগলকে আমি খিচুড়ি বানিয়ে খাওয়াই, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। ফার্মে উপযুক্ত প্রফিট করতে গেলে সময়ের সাথে মিলিয়ে চলাটাই স্বাভাবিক দরকার। এখন বন্ধুরা, এই যে সাইলেজ আর দানা খাবার মিক্স করে যে সকালে দিচ্ছি, তার কারণ হচ্ছে আগে যেমন সারাদিন ছাগল গ্যাজিং করতো এবং সারাদিন ছাগল চড়ানোর ফলে আমি কি করতাম যে খিচুড়ি বানিয়ে অল্প অল্প পরিমাণে খিচুড়ি বানিয়ে ছাগলগুলিকে খাওয়াতাম, কারণ তাদেরকে এক্সট্রা খাবার লাগতো না, সেই হিসেবে কিন্তু আমি খাওয়াতাম। যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকালে ছাগল গ্যাজিং করায় কিন্তু সেভাবে গ্যাজিং করে না। যেমন আগে দুবেলা গ্যাজিং হতো, কিন্তু এখন দুবেলা হয় না। এখন সকাল থেকেই আমি গ্যাজিং করাই, অর্থাৎ 8টা থেকে প্রায় 12টা পর্যন্ত আমি গ্যাজিং করাই, ছাগল আমার চড়ে। তারপরে কিন্তু সারাদিন ছাগল ফার্মের ভিতরেই থাকে। ফার্মের ভিতরেই যে আমার জমিতে ঘাস আছে বা অন্যান্য যে খাবার ভুসি আছে সেগুলোকে দিয়ে আমি ছাগলের পরিচর্যা করছি। তো বন্ধুরা, ছাগল পালন করতে গেলে আমাদেরকে ফিড কস্টিংয়ের ওপরও খেয়াল করতে হবে। যেমন আমি দেখিয়েছিলাম আগে আমার ফার্মে খিচুড়ি খাওয়ানো হচ্ছিল, এখন আর খিচুড়ি খাওয়ানো হয় না, কারণ যেহেতু এখন একবেলা চড়ে আর বাকি সময়টা ঘরে খাবার দিতে হয়। তাই এখন আমি ছাগলকে সকালবেলায় সাইলেজ এবং তার সঙ্গে যে দানা খাবারটা, সেই দানা খাবারটা দিই।
আর কিছু ফিড সাপ্লিমেন্টারি যেমন মিনারেল পাউডার এগুলো দিই, এর সঙ্গে খাবার সোডাও মিক্স করি। কিন্তু খাবার সোডাটা আমি ডেলি দিই না, 2 দিন অন্তর অন্তরে খাবার সোডাটা আমি মিক্স করি। আমার ফার্মে বন্ধুরা ছাগল পালনের সাথে সাথে মুরগি পালনও হয়, দেশি মুরগি। আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই চ্যানেলে আপনারা দেখেন যে ছাগল পালন করে বা মুরগি পালন করে কোটিপতি হওয়া যায়, কোটিপতি হচ্ছেন। তো আমি কোটিপতি বা লাখপতি হওয়ার কথা বলবো না, আমি এটুকু বলতে পারি, আপনি ছাগল পালন বা মুরগি পালন এইগুলি করলে আপনি কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। তো বন্ধুরা দেখুন, সকালবেলা যে সাইলেজ দিচ্ছি সেই সাইলেজ খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে ছাগলগুলো। আর এদেরকে কিন্তু এইভাবে ট্রে বানিয়ে আমি খাবার দিই। আপনাদেরকে এই ট্রে ছাগলের যে খাবারের জায়গা এই নিয়েও আগে একটা ভিডিও আমার দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আজকের এই ভিডিও ডিসক্রিপশন আমি দিয়ে রাখবো, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। এই খাবারের জায়গাতে খাবার দিলে ছাগল খাবার একদম নষ্ট করে না। যদিও কোনো কারণে ছাগলের খাবার একটু ওয়েস্টেজ হয়, যেগুলো পড়ে যায় মাটিতে, তেমন কিছু ছাগলের খাবার নষ্ট হয় না। তো একটু আধটু পড়ে গেলে কিন্তু আমার এই যে মুরগিগুলো দেখছেন, এই মুরগিগুলো সেই খাবারগুলোকে খেয়ে নেয়। তাই ওয়েস্টেজ বলতে কোনো জিনিসই নাই, ছাগলের যে ওয়েস্টেজ সেগুলো মুরগি খেয়ে নিচ্ছে। কাজেই আপনারা বুঝতেই পারছেন যে অল্প খাবারের মাধ্যমেও কিন্তু আমরা ছাগল পালন করছি এবং সেখানে লাভবান হতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।